মারমা জনগোষ্ঠীর প্রধান সামাজিক উৎসব মহাসাংগ্রাই জল উৎসবকে সামনে রেখে রাঙ্গামাটির কাপ্তাই উপজেলার রাইখালী ইউনিয়ন এর নারায়ণগিরি বড়পাড়া বৌদ্ধ বিহারের বিহার অধ্যক্ষ নাগাওয়াইসা মাহাথেরুর সার্বিক সহযোগিতায় সোয়িং ও ইউইং দল এবং এলাকাবাসীর উদ্যোগে প্রায় পাঁচ হাজার পথচারীদেরকে শরবত খাওয়ালেন শতাধিক মারমা তরুণ তরুণীরা। মঙ্গলবার সকাল আটটা হতে বিকেল চারটা পর্যন্ত রাজস্থলী উপজেলার বাঙ্গালহালিয়া বাজারে আসা যাওয়া পথচারীদেরকে এ শরবত খাওয়ান তারা। এদিন বাঙ্গালহালিয়া সাপ্তাহিক বাজার বারের দিন হওয়ায় আশেপাশ সহ দূর দূরান্ত হতে হাজার হাজার ক্রেতা বিক্রেতার সমাগম ঘটে। এই শরবত খাওয়ানো অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ওই পাড়ার শতাধিক যুবক যুবতী। এ সময় পাড়ার কারবারি শাহ আংপ্রু মার্মা বলেন, আমরা পাঁচ হাজার পথচারীদেরকে শরবত খাওয়ানোর উদ্যোগ গ্রহণ করেছি। প্রসঙ্গত, মারমা জনগোষ্ঠীর অন্যতম প্রধান সামাজিক উৎসব সাংগ্রাই জল উৎসব আগামী তেরো এপ্রিল হতে শুরু হয়ে পাহাড়ের বিভিন্ন এলাকায় প্রায় সপ্তাহব্যাপী চলবে। Desk report, Chattogram news.